বিনে নাই রে মাবুদ, বলে কোরআন ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী যখন প্রচার করেন এই কালেমা বলে, কাফেরেরা পাথর মারে সঙ্গে দলে দলে। কেউ তো বলে জাদুগিরি, কেউ তো বলে জাদুগিরি, কেউ তো বলে ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে প্রশ্নের উত্তর কোনটা সঠিক হবে? দুই নাম্বারটা, দুই নাম্বারটা সঠিক হবে। অথচ আপনি মনে করছেন নাফসে মুতমাইন্না এর কাজ তো শুধুই নেকির কাজ করা, তারপরে নাফসে লাওয়ামা এটা কেন ভালো হলো, আর এটাকে আল্লাহ উত্তম কেন বললেন? এর প্রমাণ এই কোরআন দেবে। কোরআনের মধ্যে একটি সূরা আছে যার নাম হচ্ছে সূরাতুল কিয়ামা। কিয়ামা মানে কিয়ামত। কিয়ামত নামে একটা সূরা আছে এই কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসের কসম করছেন, দ্বিতীয় নম্বরে কসম করছেন নাফসে লাওয়ামা। বন্ধুরে আমার, কথা অনুযায়ী, হিসাব অনুযায়ী নাফসে মুতমাইন্নার কসম করা উচিত ছিল, ছিল কি ছিল না? যেহেতু এই মন কখনো গুনার কাজ করে না। ভাইয়ারা আমার, ভুল কাকে বলে, অপরাধ কাকে বলে? ভুল করার নাম অপরাধ নয়, ভুল করে নিজেকে আত্মসমর্পণ না করার নাম হলো অপরাধ। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই নাফসে লাওয়ামাকে উৎকৃষ্ট বলেছেন, ভালো বলেছেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন বেশি পছন্দ করেন যখন কোনো মানুষ গুনাহের কাজ করে, আর গুনাহের কাজ করার পরে সে যেন বসে থাকে না, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আর আল্লাহর কাছে নিজেকে ছোট প্রকাশ করে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, যদি তুমি আমাকে ক্ষমা না করো আমি আর নিস্তার পাবো না, জাহান্নাম যেতে হবে।
আল্লাহ তখন খুশি হয়ে যায়। আর যখন বান্দা নিজের মাথাকে নতমস্তকে আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তখন বলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, তুমি যে গুনাহ করার পরে বসে থাকতে পারলে না, নিজেকে আত্মসমর্পণ করে আমার কাছে মাথা নত করে ক্ষমা চাইলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। শুধু ক্ষমা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। যখন পাপ করার পরে ক্ষমা চাইলেন, পাপ করে যতটুকু তোমার গুনাহ হয়েছিল আমি আল্লাহ ওই গুনাহটুকুকে নেকিতে পরিবর্তন করে দিলাম। সুবহানাল্লাহ যদি আমার মুখ থেকে না বার হয়, তাহলে আমরা এই যে বলছি মোদি সরকার খুব খারাপ, মোদি সরকার শুধু মুসলমানকে মারছে, আল্লাহর নাম শুনে আল্লাহর গুণের কথা শুনে যদি আমাদের সুবহানাল্লাহটুকু না বের হয়, তাহলে এই মোদি সরকার মারবে না তো ঝুমে দেবে নাকি? এগুলো আমাদের হাতের কামাই, আমরা হাতে কামাই করছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে জালেম শাসককে চাপিয়ে দিচ্ছেন। এগুলো আমাদের হাতের কামাই, এগুলো বলতে হবে না যে মোদি সরকার খুব খারাপ। আসলে মোদি সরকার খুব ভালো। কেন ভালো? আমাদের এটা কর্মের ফল, আমাদের এটা কর্মের ফল। যদি আমরা ভালো কর্ম করতাম, ভালো আমল করতাম, কোরআনকে মেনে চলতাম, তাহলে আমাদেরকে এইরকম জালেম শাসক দিত না। বলেন প্রমাণ কি? প্রমাণ হলো বিশ্বনবীর যুগে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সর্বপ্রথম প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তাহলে বিশ্বনবী কি কারো উপরে জুলুম করেছিলেন? সেই সময় বিশ্বনবীর সাথীরা সাহাবা ইকরামরা কোরআন মেনে এবং বিশ্ব নবীকে মেনে জীবন বাস্তবায়ন করেছিলেন। আজকে শুধু আমরা বলেই যাই বলেই যাই, মায়ানমারে মুসলমান মার খাচ্ছে, ইন্ডিয়াতে মুসলমান মার খাচ্ছে, উমুক জায়গায় মুসলমান মার খাচ্ছে, উমুক জায়গায় মুসলমানকে কেটে ফেলছে, কতল করছে। আল্লাহ চাইলে নিমেষের মধ্যে এগুলোকে ধ্বংস করে দিতে পারে। এরকম আমরা বলি না, বলি না? কিন্তু এর উত্তর হলো আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে শেষ ভাষণ দিয়েছিলেন, তার মধ্যে 3 নাম্বার যে ভাষণটা দিয়েছিলেন, আল্লাহর নবী বলছিলেন, ওয়ালা তাতরুকান্না সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্নামান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। যখন মানুষ অলসতা করে, যখন মানুষ জেনে বুঝে সালাতকে ত্যাগ করে দেবে, আল্লাহর জিম্মেদারি তখন ওই বান্দা থেকে উঠে যাবে। উদাহরণ শুনেন, আমি বিয়ে করলাম একটা, বিয়ে করার পরে বউটাকে তালাক দিয়ে দিলাম। এখন বলেন তো, কবুল করেছিলাম আর কবুলের মাধ্যমে তার A to Z সমস্ত রকমের দায়িত্ব আমার মাথায় নিয়েছিলাম। আর যখন আমি তালাক বলে দিলাম, তখন মেয়েটা মুতাল্লাকা হয়ে গেল। এই মুতাল্লাকা অবস্থায় আমার কি তার উপরে কোনো রকমের দায়িত্ব থাকলো? থাকলো? থাকলো না। ওই রকমই যখন আমরা নামাজি হলাম, যখন আমরা সালাতি হলাম, যখন আমরা সালাতকে প্রেম করলাম, ভালোবাসলাম, তখন আল্লাহর দায়িত্ব হলো বান্দাকে সিকিউরিটি গার্ড দেওয়া। বান্দা যখন বিপদে পড়বে তখন আল্লাহ রব্বুল আলামিন গাইবি মাদাদ করবেন ফারিস্তা পাঠিয়ে, গাইবি মাদাদ করবেন ফারিস্তা পাঠিয়ে। ফারিস্তার মতো বড় কোনো সিকিউরিটি পৃথিবীতে হতে পারে? উহুদের ঘটনা শুনেছেন, বদরের ঘটনা শুনেছেন। বদরের ঘটনা কয়জন সাহাবা যুদ্ধ করেছিল? 313 থেকে কোনো রেওয়ায়তে 317 জন। তাহলে 313 থেকে 317 জন, আর কোথায় 1000 ছুঁই ছুঁই। তারপরে জয়ী হয়েছিল 1000-এর না 317 জনের? প্রমাণ পেলেন এখানে যে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী মাদাদ করেন ফারিস্তা দিয়ে। লম্বা চওড়া ঘটনা, ওটা আমার বিষয় নয়, যার জন্য বললাম না। আল্লাহ বলছেন ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। মানুষ যখন নামাজ ছেড়ে দিবে, মানুষ যখন নামাজ থেকে গাফেল হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমার দায়িত্ব তোমার মধ্যে আর থাকে না, তোমাকে আমি কবুল করেছিলাম, আজ থেকে তালাক। এখন বান্দা মার খাবে, বান্দার কান কাটবে, হাত কাটবে। একটা ভিডিওর মাধ্যমে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যে একজন মুসলিম যুবককে বলা হচ্ছে জয় শ্রীরাম বল, এ বলছে না, ইমানওয়ালা মানুষ শরীর থেকে সমস্ত পোশাক খুলে নিয়েছে আর একটা গর্ত করেছে কাদার মধ্যে, কাদা, কাদা বুঝেন তো, খাল বিলে যে কাদা হয়, এই কাদার মধ্যে গর্তটা করেছে আর এই গর্তর মধ্যে ফেলে দিয়ে বেচারাকে বিবস্ত্র করে দিয়ে পেছনে হাত দুটা বেঁধেছে, পা দুটা বেঁধেছে, বেঁধে দিয়ে বলছে জয় শ্রীরাম বল, বলবো না, একটা কান কেটে দিল। মানে এক একটা প্রশ্নে উত্তর যখন না পাচ্ছে, প্রত্যেকটা অঙ্গকে কেটে দিল। শেষ পর্যায়ে তার লিঙ্গটাকে কেটে দিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ।
এত বড় জুলুম করা হলো। তাহলে বলুন তো, যদি আমরা আজকে আল্লাহকে আল্লাহর মতো করে চিনতাম, আল্লাহকে যতটুকু ভালোবাসা প্রয়োজন ততটুকু যদি আমরা ভালোবাসতাম, যত টাকা মান্যতা দেওয়া প্রয়োজন ছিল ততটা যদি আমরা মান্যতা দিতাম, তাহলে আজকে আমাদের এই করুণ দশা কি হতো? কখনো হতো না। আসুন আমরা একটু আল্লাহর দিকে ফিরে আসি আর নাফসে লাউয়ামার মতো আমল করতে শিখি। তিনটা মনের মধ্যে কোনটা মন হবেন আপনি বলেন? নাফসে লাউয়ামা, ভুল করবেন বসে থাকবেন না, সে আপনার ছোটই হোক, সমাজে এটাকে আপনি প্রকাশ করেন, আপনার ছোটই হোক, যদি আপনি ছোটর কাছে ভুল করেন তাহলে তার কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে নাফসে লাউয়ামার পরিচয় দিলেন আপনি। বাজারে ঘুরতে গিয়ে বেড়াতে গিয়ে নামাজ ছুটে গেল, চট করে এসে নামাজটা পড়েন আর আল্লাহর কাছে সাজদায় পড়ে, সাজদা থেকে উঠে সাজদার মাধ্যমে দোয়া করেন, সাজদা থেকে উঠে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। এবং যেই ভুলটা হয়েছে আল্লাহ রব্বুল আলামিনের এই কুরআনুল কারীমের মধ্যে যে ঘোষণা, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমি আল্লাহ গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। তাহলে এর থেকে আপনি আর কি চাইছেন? কি চাইছেন? কি দিলে আপনি আল্লাহর উপরে খুশি হবেন? আল্লাহ আমাদের কি দেয়নি বলুন তো? একটু ওই নিজের দেহটাকে নিয়ে গবেষণা করুন তো, নিজের দেহটাকে নিয়ে গবেষণা করুন। একটা গরু, চার পায়া গরু কি করে খায়? মুখ দিয়ে, মুখ থুবড়ে থুবড়ে খায়। আপনি আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে কত সুন্দর নেয়ামত দিয়েছেন, এই হাত দিয়ে আমরা তুলে তুলে মুখে দিই। এই হাতের মধ্যে এখানে যে একটা বল ব্যারিং সিস্টেম আছে, এই সিস্টেমগুলো যদি না থাকতো, হাতটা যদি এভাবে ব্যাঁকা না হতো, তাহলে আপনি একা একা খেতে পারতেন? কখনো না। উনি যদি খেতেন তাহলে উনার হাতটা আমার মুখে দিত, আমি আমার হাত দিয়ে উনাকে খাওয়াতাম। সুবহানাল্লাহ বলা যাবে না? যে আল্লাহ আমাদেরকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আল্লাহ বলছেন আমি সর্বের সেরা উৎকৃষ্ট করে এই বিশ্ব মানব জাতিকে আমি তৈরি করলাম, অথচ এই মানব জাতির এই দেহটাকে পছন্দ হলো না, এরা নিজের অঙ্গ প্রত্যঙ্গকে পরিবর্তন করে ঘটাচ্ছে। তাহলে আমরা ইনশাআল্লাহ নিজের মনটাকে পরিবর্তন করব। আর এই মন সম্পর্কে একটা হাদিস বলে দিয়ে আমি আবার পরবর্তী আয়াতের দিকে এগিয়ে যাব। হাদিসটা কি? আমি যেটা পাঠ করেছিলাম বুখারী শরীফে 52 নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছে নোমান ইবনে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। নোমান ইবনে বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করে বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুজগাতান, আল্লাহর নবী সাহাবা ইকরামদেরকে টিচিং দিচ্ছেন, শিক্ষা দান করছেন। শিক্ষা দিতে দিতে বলছেন, ওগো আমার উম্মত বর্গরা, ও আমার সাহাবারা, ও আমার সাথীরা, তোমরা শুনে নাও, আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুজগাতান, মানব দেহের মধ্যে এমন একটা মাংসের টুকরো আছে, এমন একটা গোস্তের টুকরো আছে, যেই গোস্তের টুকরোটা ইজা সলাহাত, ইজা সলাহাত, এইদিকে এই ভাই এইদিকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ইজা সলাহাত, যদি এটা ঠিক হয়ে যায়, ইজা সলাহাত, যদি এটা ঠিক হয়ে যায়, সলাহাল জাসাদ কুল্লুহু, তাহলে তোমার পুরো বডিটাই ঠিক হয়ে যাবে। ওয়াইজা ফাসাদাত, আর যদি এই গোস্তের টুকরোটা খারাপ হয়ে যায়, ফাসাদাল জাসাদ কুল্লুহু, তাহলে তোমার পুরা বডিটাই ধ্বংস হয়ে যাবে, পুরা বডিটাই ক্যান্সারে নিমজ্জিত হয়ে যাবে। এই বডি দিয়ে আর জান্নাত আশা করা যাবে না। আল্লাহর নবী এবার প্রশ্ন করছেন সাহাবাদেরকে, সঙ্গের সাথীদের, আলা ওয়াহিয়াল কলব, ও আমার সাহাবারা বলো তো ওই মাংসের টুকরোটার নাম কি? তখন আল্লাহর নবীকে বললেন সাহাবা ইকরামরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া এই ব্যাপারে ভালো কেউ বলতে পারবেন না। আল্লাহর নবী বলছেন, আলা ওয়াহিয়াল কলব, সেই মাংসের টুকরোটার নাম হলো হৃদয় বা হার্ট, যেটা এতক্ষণ বর্ণনা হলো। এটা যদি মানুষ ভালো করে নিতে পারে, কোনো মানুষ হারাম কাজ করতে পারবে না, কোনো মানুষ নাজায়েজ কাজ করতে পারবে না, কোনো মানুষ বেইমানি হতে পারবে না, কোনো মানুষ চুরি চামারি করতে পারবে না। এক কথায় এই ব্যক্তি কোরআন ছাড়া নিজের জীবনকে বাস্তবায়ন করবে না। এর নাম হলো কলব। কলব যদি পরিষ্কার হয়ে যায় তাহলে সমস্ত বডিটাই আপনার জান্নাতের জন্য রেডি হয়ে যাবে। আমি যদি আপনাকে বলি যে আমি সবচাইতে উত্তম মাংসটা খাবো, সকালে আমাকে একটা মুরগি কেটে উত্তম মাংসটা আমাকে খেতে দিন, তাহলে আমাকে কি খেতে দিবেন? কেউ হয়তো কলিজা দিবেন, কেউ হয়তো ভালো মাংসটা দিবেন যাতে কোনো হাড্ডি না থাকে। কিন্তু এই হাদিস অনুযায়ী সবচাইতে উৎকৃষ্ট মাংস হলো হৃদয়, হার্ট। এই হৃদয়, হার্ট। ভাই আপনারা কেউ চলে যাবেন না, আপনাদের জন্য কমিটি খুব কষ্ট করে তাবারকের ব্যবস্থা করেছেন। আপনারা তাবারক খেয়ে যাবেন, না খেয়ে গেলে এটা নষ্ট হবে, আর যদি নষ্ট হয় আর আপনি না খাবার কারণে এই খাবারটা যদি নষ্ট হয়, এর জবাব আপনাকে হাসরের মাঠে দিতে হবে। কেন যে আপনাকে আশা করে এই কমিটি ভালোবেসে মায়া মহব্বত করে যে মানুষেরা দুটো কোরআন এবং হাদিসের কথা শুনতে আসবে, এরাকে আমরা হালকা কিছু ভোজন করে পাঠাবো। তো আপনার উচিত যেন আপনারা এই তাবারক খেয়ে যাবেন, তাবারকটা নষ্ট হতে দিবেন না। তা আলোচনা কি লম্বা করা যাবে না শেষের দিকে টানবো? হ্যাঁ জি, আলোচনা চালাবো।
মাঝে মাঝে
আর আমি ভারত থেকে এসেছি, দ্বিতীয়বার এসেছি আপনাদের এখানে। সবচাইতে খুশির ব্যাপার আপনার আমার এটাই। আর এই খুশির মাধ্যমে আমার সঙ্গে মুসাফা না করে একজনও যাবেন না। এটা যদি ওয়াদা করেন তাহলে আমি বক্তব্য আগে বাড়াবো। শেষের বেলায় আমার সঙ্গে মুসাফা করবেন, সকলেই মুসাফা করবেন, করে যাবেন। যদি এটা নিয়ত করতে পারেন তাহলে বক্তব্য আগে বাড়বে, নইলে বাড়বে না। কে কে রাজি আছেন হাত তুলুন দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হে আল্লাহ তুমি এই সকলের হাতগুলোকে কবুল করে নাও, বলে আমিন। তো এতক্ষণ শুধু কথা হলো মনের। কিসের কথা হলো? মনের। যে মনের কারণে মানুষ ভালো আর মনের কারণে মানুষ খারাপ। এবার 2 নম্বর কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে দুইখানা চক্ষু দান করেছি, যেই চোখ দিয়ে যদি তোমরা না দেখো, চোখ দিয়ে না দেখো মানে চোখ দিয়েছে বলে আমাকে এই চোখ দিয়ে বেহায়াপনা করা যাবে না, চোখ দিয়ে খারাপ কিছু দেখা যাবে না, চোখ দিয়ে হারাম কিছু দেখা যাবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যাদেরকে চোখ দিয়েছি এই চোখ পাওয়ার কারণে যদি এই চোখ দিয়ে কোনো মানুষ বেহায়াপনা করে, মোবাইলে কোনো রকমের নগ্ন ছবি দেখে নগ্নতায় ব্যস্ত হয়ে যায়, তাহলে এই চোখ দুটোই তাকে জাহান্নামে নিয়ে যাবে।
নাউযুবিল্লাহ।
এই চোখ দুটোই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে যদি এই চোখটাকে সঠিকভাবে পরিচালনা না করতে পারেন। এখন মনে করেন এই যে জমিটা, এই যে আলটা দেখতে পাচ্ছেন, এই আলটা মনে করেন আমার শ্রদ্ধেয় জাকির স্যারের, আর এই পারের জমিটা আমার। এখন ভুল করে আমি এক হাত চেপে দিয়েছি জাকির স্যারের জমিটাকে, আপনি দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আমি অন্যায় করছি, অথচ ওই জায়গায় যদি আপনি প্রতিবাদ না করতে পারেন, এই এই তুমি জাকির স্যারের এক হাত জমি চাপলে কেন, যদি কথা না বলতে পারেন, তাহলে এই চোখ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই চোখ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এটা আপনাকে দেখার বিষয় নাই যে সমাজে জাকির স্যার খুব একজন সম্ভ্রান্ত মানুষ, স্বনামধন্য মানুষ, তার উপরে কথা বলবো, এইরকম যদি করেন তাহলে এই চোখ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এটা আমি উদাহরণ দিলাম, এইরকম অনেক কাজ হতে পারে। সেইভাবে দেখে আপনাকে প্রতিবাদ করা লাগবে। আর প্রতিবাদ যদি না করেন তাহলে এই চোখ এবং এই মন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। বুঝতে পেরেছেন? 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে দুইখানা কান দান করেছি, দুইটা কান দিয়েছি। এই কান দিয়ে যদি তোমরা ভালো শ্রবণ না করো, দেখেন এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, অথচ দেখেন যে বাইরে কিছু যুবক ছেলে খেলাধুলা করছে, গল্প গুজব করছে, বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা মারছে। কিছু সংখ্যক মানুষ আছে যারা নিজের মেহমানকে নিয়ে আপ্যায়ন করতে ব্যস্ত, কিন্তু কোরআনের মাহফিলে বসতে পারল না। এর মতো হতভাগার কেউ নেই, এর মতো হতভাগা মানুষ আর কেউ নেই। যদি কান দিয়ে ভালো কিছু শ্রবণ না করতে পারে, ওয়াজ হচ্ছে ওয়াজ শুনবে না। যদি এখানে যাত্রাপালা করা হতো তাহলে যদি 500 টাকার টিকিটও করা হয় প্যান্ডেল ছিঁড়ে পর্যন্ত ঢুকে যায়, কিন্তু কোরআনের মাহফিলে হাজারটা মানুষ জুটানো যেন মুশকিল হয়ে যায়। এক কথায় আমাদেরকে শুনতে হবে কি আল্লাহ যেটা শুনতে বলেছেন। এক কথায় হারাম জিনিস শুনতে হবে না, হালাল।